বাবার পরকীয়ার কারণে অসহায় শিশুর গল্প নিয়ে ভিন্ন স্বাদের সিনেমা তুই কে আমার খুব তাড়াতাড়ি শুভ মুক্তি পাবে। দাউদ হোসেন পরিচালিত ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত তুই কে আমার সিনেমার ডাবিং শেষ হলো। আমরা মূলত অনেকেই জানি, শুটিং হলেই সিনেমা হলে আসে। সিনেমার শুটিং এরপর অনেকগুলো ধাপ থাকে। শুটিংয়ের পর এডিটিং, তারপর ডাবিং, তারপরেও থাকে নানান কাজ। তারপরে সেন্সর হয়ে প্রেক্ষাগৃহে আসে সিনেমা। প্রযোজক বাসার, অভিনেতা অভিনেত্রী ও পরিচালক দাউদ হোসেন বলেন, খুব তাড়াতাড়ি তুই কে আমার সিনেমাটি শুভ মুক্তি পাবে। ডাবিংয়ে এসে অভিনেতা অভিক ভট্টাচার্য, দেবা ব্যানার্জি, নবাগত বিশাল, হিমাদ্রি দাস, অভিনেতা বাসার কি বলছেন শুনুন।
Yeah. Came at 17. Damn.
এখনও পর্যন্ত যারা দেখেছেন, হ্যাঁ, আমাদের এই কাজ করতে করতে তো প্রত্যেকেরই ছবিটা ভালো লেগেছে। আশা করি হলে গেলে আপনাদেরও ভালো লাগবে দেখতে ছবিটা। বাংলা ছবিতে অবশ্যই নতুন মুখের দরকার আছে। এই ছবিতে বিশাল এবং আনিশা, হ্যাঁ, দুজনে লঞ্চ হচ্ছে এই ছবির মাধ্যমে। তো দুজনেই খুব ভালো কাজ করেছে। আমি বাসারকে বলছিলাম যে এই ছবির যে হিরো আছে, প্রথম কাজ করলো, এটা আপনারাও যখন দেখবেন বুঝতে পারবেন না যে প্রথম কাজ করলো। তো বললাম যে হিরোর দিকেও একটু খেয়াল রাখবে, লম্বা রেসের ঘোড়া আছে। আর হ্যাঁ, ছবির নাম তো বললাম তুই কে আমার, ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদন করছে ছবিটি। আমাদের প্রযোজক বাসার ভাই এবং ছবিটা পরিচালনা করেছে দাউদ হোসেন। Thank you.
নাম তুই কে আমার, এটা হলে রিলিজ হবে, আপনারা হলে গিয়ে দেখবেন আগে। তারপর ফুলকি এন্টারটেনমেন্ট বলে একটা চ্যানেল আসছে, সেই চ্যানেলে ওটিটি প্ল্যাটফর্মে আপনারা অবশ্যই এটা দেখবেন, খুব ভালো লাগবে। এটা ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত, দাউদ হাসান পরিচালিত এবং বাসার হচ্ছে এর প্রডিউসার এবং অ্যাক্টার, খুব ভালো অ্যাক্টার, আপনারা জানেন, আমি আগেও বলেছি। তো এই ছবি
চেষ্টা করছি নতুন। আর অবশ্যই সিনেমা হলে আসুন, আমাদের সিনেমাতে দেখুন, খুব সুন্দর লাগবে। এটুকু। আমাদের সিনেমার নাম তুই কে আমার, দাউদ হোসেনের পরিচালনায়, ফুলকি এন্টারটেনমেন্ট।
আমার খুব ভালো লাগলো, আমি খুব সহযোগিতা পেলাম, আমাকে সবাই খুব ভালোবাসা দিল, আমার খুব ভালো লাগলো। তাড়াতাড়ি সিনেমাটা রিলিজ হচ্ছে, আপনারা সবাই দেখতে আসবেন হলে, প্লিজ সবাই আসবেন দেখতে। ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত দাউদ হোসেনের পরিচালনায়।
তুই কে আমার ছবি, দাউদ পরিচালিত, বাসারদা প্রডিউস করেছে। আমার হিরো আমার পাশেই দাঁড়িয়ে আছে ছবির। আমার একটা খুব ভাইটাল ক্যারেক্টার, খুব ভালো লেগেছে মানে ক্যারেক্টারটা করে আমার। একটা সৎ পুলিশকে সবাই জানে কিন্তু বদমাইশ, কিন্তু পুলিশ যে কত ভালো হয়, কতটা সৎ হতে পারে, সেটা এই ছবিটা দেখলে বুঝতে পারবেন। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আজকে ডাবিংটা শেষ করলাম। তুই কে আমার ছবির নাম। আপনারা কদিনের মধ্যেই সিনেমা হলে গিয়ে দেখতে পাবেন, আর অবশ্যই দেখবেন কিন্তু, প্লিজ। তুই কে আমার। Thank you.
আজকে আমাদের তুই কে আমার সিনেমার ডাবিং শেষ। তো আগামী দিনে আমরা যে সিনেমাটা রিলিজ হবে হলে, হলে রিলিজ হওয়ার পরেই আমরা এটা ওটিটি প্ল্যাটফর্ম, যে আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট ওটিটি প্ল্যাটফর্ম আছে, সেখানে দেখানো হবে। তো এই আর একটা আমাদের নেক্সট সিনেমা যে পঞ্চায়েত, পঞ্চায়েতের আমরা আজকে প্রি প্রোডাকশানের কাজ অলরেডি শুরু করে দিয়েছি, কাস্টিং ফাস্টিং এগুলো চলছে। হয়তো ফেব্রুয়ারি শেষের দিকে, না হলে মার্চের প্রথম সপ্তাহে আমাদের পঞ্চায়েত মুভির শুটিং হবে। এখানে ভালো অনেক চমক দেখতে পাবেন, অ্যাক্টার অ্যাক্ট্রেসরা থাকবে, খুব ভালো লাগবে ছবিটা, আরও হয়তো ভালো হবে, এ বলে আমি শেষ করলাম।
শুভ মুক্তি হবে। আর এই মানে হলে দেখার পরে এটি কিন্তু ফুলকি এন্টারটেনমেন্ট ওটিটি প্ল্যাটফর্মে ফ্রিতে আপনারা দেখতে পাবেন। শুধু তুই কি আমার সিনেমা নয়, আরও বিভিন্ন সিনেমা, শর্ট মুভি, বিভিন্ন কিছু ফ্রিতে আপনারা দেখতে পাবেন ফুলকি এন্টারটেনমেন্টে। আর খুব তাড়াতাড়ি এই তুই কি আমার সিনেমাটি একেবারে রিলিজ হচ্ছে।